আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
কেন ভেনেজুয়েলায় হামলা চালাল যুক্তরাষ্ট্র? ভেনেজুয়েলা সীমান্তে বাহিনী মোতায়েন করল কলম্বিয়া। ভেনেজুয়েলায় মার্কিন হামলার প্রতিক্রিয়া জানাল যেসব দেশ। মাদুরো ও তার স্ত্রীকে আটকের পর নিউ ইয়র্ক টাইমসকে যা বললেন ট্রাম্প।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
শনিবার ভোরে ভেনেজুয়েলার রাজধানী কারাকাসের বাসিন্দাদের ঘুম ভাঙে তীব্র বিস্ফোরণ আর স্বল্প উচ্চতা দিয়ে উড়ে যাওয়া যুদ্ধবিমানের গর্জনে। কয়েক ঘণ্টার মধ্যেই যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা থেকে আসে এক ব্যতিক্রমী ঘোষণা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার ওপর বৃহৎ পরিসরের হামলা চালিয়েছে এবং দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে গ্রেফতার করে মার্কিন আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে যৌথ অভিযানে দেশটির বাইরে নিয়ে গেছে। ট্রুথ সোশ্যালে দেওয়া এই ঘোষণার মধ্য দিয়ে ওয়াশিংটনের দীর্ঘদিন ধরে অবৈধ বলে দাবি করা একটি সরকারের ওপর চাপ বৃদ্ধির কয়েক মাসের ধারাবাহিকতা চূড়ান্ত রূপ নেয়। ট্রাম্পের ভাষ্য অনুযায়ী, মাদক, অভিবাসন ও জাতীয় নিরাপত্তা ইস্যুতে পরিচালিত অভিযানের অংশ হিসেবেই এই নাটকীয় পদক্ষেপ নেওয়া হয়েছে। কেন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় হামলা চালাল? যুক্তরাষ্ট্রের ঘোষিত কারণগুলি হল অভিবাসন, মাদক এবং নার্কো সন্ত্রাসবাদ। ট্রাম্প বারবার ভেনেজুয়েলাকে যুক্তরাষ্ট্রের দক্ষিণ সীমান্তে বিপুল সংখ্যক অভিবাসীর সঙ্গে যুক্ত করেছেন। বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে, ২০১৩ সাল থেকে অর্থনৈতিক বিপর্যয় ও রাজনৈতিক দমনপীড়নের কারণে প্রায় ৮০ লাখ ভেনেজুয়েলাবাসী দেশ ছেড়েছেন, যাদের অধিকাংশই লাতিন আমেরিকার অন্যান্য দেশে পুনর্বাসিত হয়েছেন। কোনো প্রমাণ ছাড়াই ট্রাম্প অভিযোগ করেছেন, মাদুরো কারাগার ও মানসিক হাসপাতাল খালি করে বন্দীদের যুক্তরাষ্ট্রে অভিবাসনে বাধ্য করেছেন। তবে এই অভিযোগ কারাকাস সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছে। দ্বিতীয় কারণ হিসেবে ট্রাম্প মাদকের কথা উল্লেখ করেন। তার দাবি, ভেনেজুয়েলা কোকেন পাচারের একটি প্রধান ট্রানজিট রুট এবং যুক্তরাষ্ট্রের ফেন্টানিল সংকটে অবদান রাখছে। তিনি ভেনেজুয়েলার দুটি অপরাধী গোষ্ঠী ট্রেন দে আরাগুয়া ও কার্টেল দে লোস সোলেসকে বিদেশি সন্ত্রাসী সংগঠন এফটিও হিসেবে তালিকাভুক্ত করেছেন। ট্রাম্পের অভিযোগ, শেষোক্ত গোষ্ঠীর নেতৃত্বে আছেন স্বয়ং মাদুরো। কারাকাসের বক্তব্য, মাদক বিরোধী যুদ্ধকে হাতিয়ার বানিয়ে ওয়াশিংটন সরকার পরিবর্তনের লক্ষ্য অনুসরণ করছে। কারাকাসের দাবি, যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার তেল সহ অন্যান্য সম্পদ দখল করতে চায়।
কারাকাসে যুক্তরাষ্ট্রের হামলা। ট্রাম্পের দাবি অনুযায়ী, যুক্তরাষ্ট্রের বাহিনী স্বল্প সময়ের কিন্তু তীব্র এক অভিযানে মাদুরো ও তার স্ত্রীকে গ্রেফতার করে ভেনেজুয়েলা থেকে উড়িয়ে নিয়ে যায়। তিনি জানান, অভিযানে যুক্তরাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী যুক্ত ছিল এবং এক সংবাদ সম্মেলনে বিস্তারিত জানানো হবে। নিউ ইয়র্ক টাইমসকে দেওয়া এক সংক্ষিপ্ত সাক্ষাৎকারে ট্রাম্প পরিকল্পনা ও অভিযানে অংশ নেওয়া সেনাদের প্রশংসা করেন। কারাকাসে প্রত্যক্ষদর্শীরা জানান, সামরিক স্থাপনার আশেপাশে বিস্ফোরণ, বিদ্যুৎ বিভ্রাট এবং আকাশে যুদ্ধবিমানের উপস্থিতি দেখা গেছে। বার্তা সংস্থা এপির যাচাইকৃত ভিডিওতে শহরের আকাশে ট্রেসার গুলি ও ধোঁয়া এবং আরেকটি উপকূলীয় এলাকায় একই রকমের দৃশ্য দেখা যায়। ভেনেজুয়েলা সরকার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বেসামরিক ও সামরিক স্থাপনায় হামলার অভিযোগ তোলে এবং সমর্থকদের সংগঠিত হওয়ার আহ্বান জানিয়ে বহিঃশত্রুজনিত অস্থিরতা ঘোষণা করে। কয়েক মাসের চাপ। সম্প্রতি ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্র বড় ধরনের নৌ ও আকাশ শক্তি মোতায়েন করে, যার মধ্যে ইউএসএস জেরাল্ড আর ফোর্ড বিমানবাহী রণতরীও ছিল। তেল অবরোধের অংশ হিসেবে সমুদ্রে দুটি তেল ট্যাঙ্কার জব্দ করা হয় এবং মাদক পাচারের অভিযোগে ছোট নৌকায় চালানো হামলায় ১০০ জনেরও বেশি মানুষ নিহত হওয়ার কথাও যুক্তরাষ্ট্র স্বীকার করেছে। ট্রাম্প বলেন, কথিত মাদকবাহী নৌকা ব্যবহৃত একটি নোঙরস্থল ধ্বংস করা হয়েছে, যা এই অভিযানে ভেনেজুয়েলার ভূখণ্ডে প্রথম প্রকাশ্যে স্বীকৃত হামলা। যুক্তরাষ্ট্র সরকার জানিয়েছে, তারা মাদক কার্টেলগুলির সঙ্গে একটি সশস্ত্র সংঘাতে জড়িত। মাদুরো যুক্তরাষ্ট্রের এই অভিযোগ প্রত্যাখ্যান করে বলেছেন, ভেনেজুয়েলার তেল সম্পদের দখল পেতেই ওয়াশিংটন তাকে ক্ষমতাচ্যুত করতে চাইছেন। তিনি আরও উল্লেখ করেন, হামলার কয়েকদিন আগেই মাদক পাচার ও অভিবাসন ইস্যুতে সহযোগিতার প্রস্তাব দেওয়া হয়েছিল।
সীমান্তে বেসামরিক বাহিনী মোতায়েনের ঘোষণা দিয়েছে ভেনেজুয়েলার প্রতিবেশী দেশ কলম্বিয়া। দেশ দুটির মধ্যে ২,০০০ কিলোমিটারেরও বেশি স্থল সীমান্ত রয়েছে। স্থানীয় সময় ভোর ৩টায় জাতীয় নিরাপত্তা পরিষদের বৈঠকের পর এই সিদ্ধান্তের কথা জানান কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। খবর বিবিসি। ভেনেজুয়েলার রাজধানী কারাকাস এবং অন্যান্য অঞ্চলে মার্কিন হামলার পর দেশটি থেকে সম্ভাব্য শরণার্থী সংকটের বিষয়টি বিবেচনায় রেখেই এই সিদ্ধান্ত নিয়েছে কলম্বিয়া। নিকোলাস মাদুরো এবং তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে যুক্তরাষ্ট্রের আটকের খবরের মধ্যেই কলম্বিয়ার পক্ষ থেকে এমন সিদ্ধান্ত সামনে এলো। কারাকাসে প্রথম বিস্ফোরণের খবর পাওয়ার পর থেকেই শান্তি ও সংলাপের আহ্বান জানিয়ে আসছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট পেত্রো। এর আগে ভেনেজুয়েলায় হামলা চালানো এবং দেশটির নেতা প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে আটক করা হয়েছে বলে জানান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, যুক্তরাষ্ট্র সফলভাবে ভেনেজুয়েলা ও তার নেতা প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর বিরুদ্ধে ব্যাপক হামলা চালিয়েছে এবং স্ত্রী সহ তাকে আটক করা হয়েছে। পরে তাদের দেশ থেকে সরিয়ে নেওয়া হয়েছে।
টানা কয়েক মাসের হুমকির পর ভেনেজুয়েলার রাজধানী কারাকাস সহ দেশটির বিভিন্ন স্থানে সিরিজ বিমান হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। শনিবার ৩ জানুয়ারি ভোরে এই হামলার খবর নিশ্চিত করেছেন একজন মার্কিন কর্মকর্তা। প্রত্যক্ষদর্শী এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, স্থানীয় সময় রাত ২টো থেকে টানা ১.৫ ঘণ্টা ধরে কারাকাসের আকাশে প্রচণ্ড বিস্ফোরণ, যুদ্ধবিমানের গর্জন এবং ঘন কালো ধোঁয়ায় আচ্ছন্ন হয়েছিল। হামলার পরপরই ভেনেজুয়েলা প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো দেশে জরুরি অবস্থা ঘোষণা করেছেন এবং জাতীয় প্রতিরক্ষা বাহিনীকে মোতায়েন করেছেন। ভেনেজুয়েলার উপর মার্কিন হামলার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে প্রতিবেশী কলম্বিয়া, কিউবা সহ বিশ্বের বিভিন্ন দেশ। এর আগে শনিবার ৩ জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা ও দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর বিরুদ্ধে বৃহৎ পরিসরে হামলা চালিয়েছে। ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প দাবি করেন, অভিযানের পর মাদুরো ও তার স্ত্রীকে গ্রেফতার করে দেশটির বাইরে নিয়ে যাওয়া হয়েছে। তিনি বলেন, এই অভিযানটি মার্কিন আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সমন্বয় করে পরিচালিত হয়েছে। শনিবার ভোরে ভেনেজুয়েলার ভেতরে যুক্তরাষ্ট্রের হামলা চালানোর মধ্য দিয়ে পরিস্থিতির নাটকীয় অবনতি ঘটে, যা নিয়ে ভেনেজুয়েলাবাসী কয়েক সপ্তাহ ধরেই আশঙ্কায় ছিলেন। ফক্স নিউজ ও সিবিএস নিউজ সহ বিভিন্ন মার্কিন গণমাধ্যম আগেই জানায়, যুক্তরাষ্ট্র দক্ষিণ আমেরিকার দেশটিতে হামলা চালিয়েছে। এক্সে দেওয়া এক বিবৃতিতে মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রী ক্রিস্টোফার ল্যান্ডাউ বলেন, ভেনেজুয়েলায় নতুন ভোর শুরু হয়েছে। তিনি বলেন, ভেনেজুয়েলার জন্য এক নতুন ভোর, স্বৈরাচারের পতন হয়েছে, অবশেষে সে তার অপরাধের জন্য বিচারের মুখোমুখি হবে। প্রাথমিক প্রতিক্রিয়ায় মাদুরো যুক্তরাষ্ট্রকে অত্যন্ত গুরুতর মাসামির আগ্রাসন চালানোর অভিযোগ করেন। মাদুরোর সরকারের এক বিবৃতিতে বলা হয়, ভেনেজুয়েলার ভূখণ্ড ও জনগণের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বর্তমান সরকারের যে অত্যন্ত গুরুতর মাসামির আগ্রাসন চালিয়েছে, ভেনেজুয়েলা তা প্রত্যাখ্যান করে, নিন্দা করে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে ধিক্কার জানায়। এই হামলার প্রতিক্রিয়ায় বিভিন্ন দেশও নিজেদের অবস্থান জানাচ্ছে। কলম্বিয়া। এক্সে দেওয়া একাধিক পোস্টে কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো লেখেন, ভেনেজুয়েলার ওপর হামলা হয়েছে, একথা সারা বিশ্বকে জানাচ্ছি। তিনি বলেন, শান্তি, আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধা এবং জীবন ও মানব মর্যাদার সুরক্ষায় যে কোনো ধরনের সশস্ত্র সংঘাতের ঊর্ধ্বে থাকতে হবে, এই বিশ্বাস কলম্বিয়া পুনর্ব্যক্ত করছে। আরেকটি পোস্টে পেত্রো বলেন, কলম্বিয়া ভেনেজুয়েলা ও ল্যাটিন আমেরিকার সার্বভৌমত্বের বিরুদ্ধে এই আগ্রাসন প্রত্যাখ্যান করে। পরে তিনি ভেনেজুয়েলার সীমান্তে সামরিক বাহিনী মোতায়েনের ঘোষণা দেন। কিউবা। কিউবার প্রেসিডেন্ট মিগেল দিয়াস কানেল সামাজিক মাধ্যমে তীব্র ভাষায় নিন্দা জানিয়ে ওয়াশিংটনের বিরুদ্ধে ভেনেজুয়েলায় ক্রিমিনাল হামলা চালানোর অভিযোগ তোলেন এবং জরুরি আন্তর্জাতিক প্রতিক্রিয়ার আহ্বান জানান।
এক্সে দেওয়া পোস্টে দিয়াজ কানেল বলেন, কিউবার তথাকথিত শান্তির অঞ্চলকে নির্মমভাবে আঘাত করা হয়েছে। তিনি যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ আখ্যা দেন, যা শুধু ভেনেজুয়েলার জনগণের বিরুদ্ধেই নয়, বরং সমগ্র আমাদের আমেরিকার বিরুদ্ধে। বিবৃতির শেষে তিনি বিপ্লবী স্লোগান উচ্চারণ করেন, স্বদেশ না মৃত্যু, আমরা জয়ী হব। বিশ্বজুড়ে বিভিন্ন কিউবান দূতাবাস থেকে প্রকাশিত এক বিবৃতিতে হাভানা জানায়, তারা ভেনেজুয়েলার বিরুদ্ধে মার্কিন সামরিক হামলার নিন্দা জানায়। একই সঙ্গে এটিকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ উল্লেখ করে আন্তর্জাতিক সম্প্রদায়ের জরুরি প্রতিক্রিয়ার দাবি করা হয়। ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক বিবৃতিতে জানায়, তারা ভেনেজুয়েলার বিরুদ্ধে মার্কিন সামরিক হামলা এবং দেশটির নাটকীয় সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার চরম লঙ্ঘনের তীব্র নিন্দা জানায়। রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, যুক্তরাষ্ট্রের মাধ্যমে ভেনেজুয়েলার বিরুদ্ধে সংগঠিত সশস্ত্র আগ্রাসন নিয়ে মস্কো গভীরভাবে উদ্বিগ্ন। বিবৃতিতে বলা হয়, বর্তমান পরিস্থিতিতে আরও উত্তেজনা এড়ানো এবং সংলাপের মাধ্যমে সমাধানের পথ খুঁজে বের করাই গুরুত্বপূর্ণ। মন্ত্রণালয় আরও জানায়, ভেনেজুয়েলাকে বাইরের কোনো ধ্বংসাত্মক সামরিক হস্তক্ষেপ ছাড়াই নিজেদের ভবিষ্যৎ নির্ধারণ করার অধিকার নিশ্চিত করতে হবে। তারা যোগ করে, ভেনেজুয়েলার জনগণের সঙ্গে আমাদের সংহতি এবং দেশের জাতীয় স্বার্থ ও সার্বভৌমত্ব রক্ষায় তাদের নেতৃত্বের নীতির প্রতি আমাদের সমর্থন পুনর্ব্যক্ত করছি। ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র ও নিরাপত্তা বিষয়ক উচ্চ প্রতিনিধি কাজা কালাস জানান, তিনি ভেনেজুয়েলার সর্বশেষ পরিস্থিতি নিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং কারাকাসে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতের সঙ্গে কথা বলেছেন। এক্সে দেওয়া বিবৃতিতে কালাস বলেন, ইউরোপীয় ইউনিয়ন ভেনেজুয়েলার পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। তিনি আরও বলেন, ইউরোপীয় ইউনিয়ন বারবার বলেছে যে মাদুরোর নৈতিকতা নেই এবং তারা শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের পক্ষে। যে কোনো পরিস্থিতিতেই আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ চার্টারের নীতিমালা মানতে হবে। আমরা সংযমের আহ্বান জানাই। দেশটিতে অবস্থানরত ইউরোপীয় নাগরিকদের সুরক্ষা আমাদের সর্বোচ্চ প্রাধান্য। স্পেন। স্পেনের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে ভেনেজুয়েলায় উত্তেজনা প্রশমিত করা, সংযম এবং আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধা জানানোর আহ্বান জানায়। একই সঙ্গে ভেনেজুয়েলায় শান্তিপূর্ণ সমাধান খুঁজতে মধ্যস্থতার ভূমিকা নিতে আগ্রহ প্রকাশ করে মাদ্রিদ। ইটালি। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলনি জানান, তিনি ভেনেজুয়েলার পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। একই সঙ্গে দেশটিতে অবস্থানরত ইতালীয় নাগরিকদের বিষয়ে তথ্য সংগ্রহের দিকেও নজর রাখছেন। মেলোনি বলেন, তিনি ইতালির পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টোনিও তাজানির সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন। বর্তমানে ভেনেজুয়েলায় প্রায় 1,60,000 ইতালীয় নাগরিক বসবাস করছেন, যাদের অধিকাংশেরই দ্বৈত নাগরিকতা রয়েছে।
ভেনেজুয়েলার উপর মার্কিন হামলার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে প্রতিবেশী কলম্বিয়া, কিউবা সহ বিশ্বের বিভিন্ন দেশ। এর আগে শনিবার ৩ জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা ও দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর বিরুদ্ধে বৃহৎ পরিসরে হামলা চালিয়েছে। ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প দাবি করেন, অভিযানের পর মাদুরো ও তার স্ত্রীকে গ্রেফতার করে দেশটির বাইরে নিয়ে যাওয়া হয়েছে। তিনি বলেন, এই অভিযানটি মার্কিন আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সমন্বয় করে পরিচালিত হয়েছে। শনিবার ভোরে ভেনেজুয়েলার ভেতরে যুক্তরাষ্ট্রের হামলা চালানোর মধ্য দিয়ে পরিস্থিতির নাটকীয় অবনতি ঘটে, যা নিয়ে ভেনেজুয়েলাবাসী কয়েক সপ্তাহ ধরেই আশঙ্কায় ছিলেন। ফক্স নিউজ ও সিবিএস নিউজ সহ বিভিন্ন মার্কিন গণমাধ্যম আগেই জানায়, যুক্তরাষ্ট্র দক্ষিণ আমেরিকার দেশটিতে হামলা চালিয়েছে। এক্সে দেওয়া এক বিবৃতিতে মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রী ক্রিস্টোফার ল্যান্ডাউ বলেন, ভেনেজুয়েলায় নতুন ভোর শুরু হয়েছে। তিনি বলেন, ভেনেজুয়েলার জন্য এক নতুন ভোর, স্বৈরাচারের পতন হয়েছে, অবশেষে সে তার অপরাধের জন্য বিচারের মুখোমুখি হবে। প্রাথমিক প্রতিক্রিয়ায় মাদুরো যুক্তরাষ্ট্রকে অত্যন্ত গুরুতর মাসামির আগ্রাসন চালানোর অভিযোগ করেন। মাদুরোর সরকারের এক বিবৃতিতে বলা হয়, ভেনেজুয়েলার ভূখণ্ড ও জনগণের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বর্তমান সরকারের যে অত্যন্ত গুরুতর মাসামির আগ্রাসন চালিয়েছে, ভেনেজুয়েলা তা প্রত্যাখ্যান করে, নিন্দা করে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে ধিক্কার জানায়। এই হামলার প্রতিক্রিয়ায় বিভিন্ন দেশও নিজেদের অবস্থান জানাচ্ছে। কলম্বিয়া। এক্সে দেওয়া একাধিক পোস্টে কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো লেখেন, ভেনেজুয়েলার ওপর হামলা হয়েছে, কথা সারা বিশ্বকে জানাচ্ছি। তিনি বলেন, শান্তি, আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধা এবং জীবন ও মানব মর্যাদার সুরক্ষায় যে কোনো ধরনের সশস্ত্র সংঘাতের ঊর্ধ্বে থাকতে হবে, এই বিশ্বাস কলম্বিয়া পুনর্ব্যক্ত করছে। আরেকটি পোস্টে পেত্রো বলেন, কলম্বিয়া ভেনেজুয়েলা ও ল্যাটিন আমেরিকার সার্বভৌমত্বের বিরুদ্ধে এই আগ্রাসন প্রত্যাখ্যান করে। পরে তিনি ভেনেজুয়েলার সীমান্তে সামরিক বাহিনী মোতায়েনের ঘোষণা দেন। কিউবা। কিউবার প্রেসিডেন্ট মিগেল দিয়াস কানেল সামাজিক মাধ্যমে তীব্র ভাষায় নিন্দা জানিয়ে ওয়াশিংটনের বিরুদ্ধে ভেনেজুয়েলায় ক্রিমিনাল হামলা চালানোর অভিযোগ তোলেন এবং জরুরি আন্তর্জাতিক প্রতিক্রিয়ার আহ্বান জানান। এক্সে দেওয়া পোস্টে দিয়াস কানেল বলেন, কিউবার তথাকথিত শান্তির অঞ্চলকে নির্মমভাবে আঘাত করা হয়েছে। তিনি যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ আখ্যা দেন, যা শুধু ভেনেজুয়েলার জনগণের বিরুদ্ধেই নয়, বরং সমগ্র আমাদের আমেরিকার বিরুদ্ধে। বিবৃতির শেষে তিনি বিপ্লবী স্লোগান উচ্চারণ করেন, স্বদেশ না মৃত্যু, আমরা জয়ী হব।
বিশ্বজুড়ে বিভিন্ন কিউবান দূতাবাস থেকে প্রকাশিত এক বিবৃতিতে হাভানা জানায়, তারা ভেনেজুয়েলার বিরুদ্ধে মার্কিন সামরিক হামলার নিন্দা জানায়। একই সঙ্গে এটিকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ উল্লেখ করে আন্তর্জাতিক সম্প্রদায়ের জরুরি প্রতিক্রিয়ার দাবি করা হয়। ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক বিবৃতিতে জানায়, তারা ভেনেজুয়েলার বিরুদ্ধে মার্কিন সামরিক হামলা এবং দেশটির নাটকীয় সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার চরম লঙ্ঘনের তীব্র নিন্দা জানায়। রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, যুক্তরাষ্ট্রের মাধ্যমে ভেনেজুয়েলার বিরুদ্ধে সংগঠিত সশস্ত্র আগ্রাসন নিয়ে মস্কো গভীরভাবে উদ্বিগ্ন। বিবৃতিতে বলা হয়, বর্তমান পরিস্থিতিতে আরও উত্তেজনা এড়ানো এবং সংলাপের মাধ্যমে সমাধানের পথ খুঁজে বের করাই গুরুত্বপূর্ণ। মন্ত্রণালয় আরও জানায়, ভেনেজুয়েলাকে বাইরের কোনো ধ্বংসাত্মক সামরিক হস্তক্ষেপ ছাড়াই নিজেদের ভবিষ্যৎ নির্ধারণ করার অধিকার নিশ্চিত করতে হবে। তারা যোগ করে, ভেনেজুয়েলার জনগণের সঙ্গে আমাদের সংহতি এবং দেশের জাতীয় স্বার্থ ও সার্বভৌমত্ব রক্ষায় তাদের নেতৃত্বের নীতির প্রতি আমাদের সমর্থন পুনর্ব্যক্ত করছি। ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র ও নিরাপত্তা বিষয়ক উচ্চ প্রতিনিধি কাজা কালাস জানান, তিনি ভেনেজুয়েলার সর্বশেষ পরিস্থিতি নিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং কারাকাসে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতের সঙ্গে কথা বলেছেন। এক্সে দেওয়া বিবৃতিতে কালাস বলেন, ইউরোপীয় ইউনিয়ন ভেনেজুয়েলার পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। তিনি আরও বলেন, ইউরোপীয় ইউনিয়ন বারবার বলেছে যে মাদুরোর নৈতিকতা নেই এবং তারা শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের পক্ষে। যে কোনো পরিস্থিতিতেই আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ চার্টারের নীতিমালা মানতে হবে। আমরা সংযম এড়াহ্বান জানাই। দেশটিতে অবস্থানরত ইউরোপীয় নাগরিকদের সুরক্ষা আমাদের সর্বোচ্চ প্রাধান্য। স্পেন। স্পেনের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে ভেনেজুয়েলায় উত্তেজনা প্রশমিত করা, সংযম এবং আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধা জানানোর আহ্বান জানায়। একই সঙ্গে ভেনেজুয়েলায় শান্তিপূর্ণ সমাধান খুঁজতে মধ্যস্থতার ভূমিকা নিতে আগ্রহ প্রকাশ করে মাদ্রিদ। ইটালি। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলনি জানান, তিনি ভেনেজুয়েলার পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। একই সঙ্গে দেশটিতে অবস্থানরত ইতালীয় নাগরিকদের বিষয়ে তথ্য সংগ্রহের দিকেও নজর রাখছেন। মেলোনি বলেন, তিনি ইতালির পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টোনিও তাজানির সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন। বর্তমানে ভেনেজুয়েলায় প্রায় 1,60,000 ইতালীয় নাগরিক বসবাস করছেন, যাদের অধিকাংশেরই দ্বৈত নাগরিকতা রয়েছে।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।